ভাই ভাই ভাই
দোস্ত ওর ভাই মনে হয়।
ভাই দাঁড়াও ভাই ভাই, পানি খাও, আমার পানি পেয়ে লাগছে।
পানি খাবে? তুমি এখানে দাঁড়াও, আমি পানি নিয়ে আসতেছি, বুঝছাও? কোন যাও না।
দোস্ত আজকে যাবো হোক একটা বাচ্চা নিতে যাবো।
ওকে দোস্ত, এই যে তো একটা মাল পাওয়া গেছে বাচ্চা,
হ্যাঁ দোস্ত, আরে দোস্ত এই বাচ্চাটা হাতছাড়া করুন যাবে না, যেভাবে হোক নিতে হবে,
বসের নির্দেশ নিতেই হবে, নইলে আমাদের সমস্যা হবে কিন্তু।
নিতেই হবে। হ্যাঁ সমস্যা আমাকে মাইরে লাগবো ডাইরেক্ট, নিতেই হবো।
বড় ভাই অনেক, হ্যাঁ ডাইরেক্ট মেরে লেবে। হ্যাঁ নিতে।
হ্যাঁ
মালটা তো টাকার মাল জিনিস বন্ধু,
সেই মা
লত
চলো
এই কোথায় নিয়ে যান আমার, ছাড়েন, কোথায় নিয়ে যান?
তোমার চকলেট কিনে দেবো, মজা কিনে দেবো, ঠিক আছে?
তোমার মজা কিনে দেবো, তুমি চুপ, কথা বলবা না, চুপ। এই কান্নাকাটি করো না, আমি তোমার সামনে জুস কিনে দেবো, জুস জুস।
তোমার অনেক মজা কিনে দেবো দোস্ত, অনেক মজা কিনে। তোমার ভাই তোমার দোস্ত লাগে, তুমি চিনো না?
চলো
ভাই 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 ভাই, এখানে একটা বাচ্চা দেখছেন ভাই?
কিছু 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 ভাই
বাচ্চা গেছেন এমনিতে দেখছেন গেছে ভাই?
না ভাই, এদিকে তো কেউ দেখি নাই ভাই।
আমার ভাই, আমার ভাই গেল কোথা? ভাই, ও ভাই, ও ভাই, ভাই গেল কোথা? ভাই ভাই।
বন্ধু বড় ভাই তো ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো বড় ভাই, মালটা তো লয় আইতাছি বড় ভাই।
ছাড়ো
এই চুপ, একদম চুপ।
আমার, ছাড়ো আমার, ছাড়ো আমার, আমার ছাড়ো, আমার ভাইকে আমার ছাড়ো।
দোস্ত ওর ভাই মনে হয়।
কে রে ওর ভাই ঠাই? এই চুপ, এত কথা বলে না, চুপ, চিল্লাস খালি গণ। এই দোস্ত দাঁতো মার।
মালটা তো ভালোই আনছো, আরো নয় পিস মাল লাগবো।
হ্যাঁ বড় ভাই। কেন বড় ভাই?
বাইরের নির্দেশ, এগুলি নিয়ে ছোট ছোট মাল নিয়ে কিডনিগুলি পাচার করতে হইব। ধরো আরে নিয়ে চলো, আসো আসো।
বস মালটা তো ভালোই আছে। চল।
বন্ধুরা রে মাইরে ফেলাইছে রে।
আরে মাইরা ফেলাইছে রে।
রানা চলো যাই, আমাদের এই ইয়ের ভিতরে দুই চারজন মরতেই পারে, চলো।
জি বস।
এ নিয়ে আফসোস করে আফসোস করার কিছু নাই, চলো যাই, চলো মালটা নিয়ে চলো।
বস তাহলে এক কাম করি। চুপ।
রানা,
জি বস।
পনেরো তারিখের মধ্যে আরো নয় জন মাল কি করবা তুমি, ইমার্জেন্সি আনবা, বিশ তারিখের মধ্যে ফ্লাই করে দিতে হইব, ঠিক আছে?
ওকে।